ফের বাঙালি অস্মিতায় শান রাজ্যের। ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। এই আবহে বুধবার হুগলির চণ্ডীতলায় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শনে গিয়ে রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী FIRHAD HAKIM তোপ দাগেন কেন্দ্রের বিরুদ্ধে। ফিরহাদ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প সাধারণ মানুষ, বঞ্চিত মানুষ, দরিদ্র মানুষের সহায়তার জন্য, সেটা বোঝার ক্ষমতা বিজেপির নেই। তারা দেশটাকে গোল্লায় পাঠিয়ে দিয়েছে। ভারতবর্ষে বাঙালির ওপরে অত্যাচার করছো, তোমরা তাদের উৎখাত করছো, তাদের পাশে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রমশ্রী দিয়ে তাদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। বাংলা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতকে পথ দেখাবে। উল্লেখ্য, এর আগে মালদার কালিয়াচকের শ্রমিককে বাংলাদেশ পুশব্যাক করার অভিযোগ ওঠে। কলকাতা হাইকোর্টের নির্দেশে দীর্ঘ দুমাস পর আমিরকে ফিরিয়ে দেয় বিএসএফ। বাংলার বাসিন্দাদের বাংলাদেশে পুশব্যাক প্রসঙ্গে ফিরহাদ বলেন, কখনো অবৈধভাবে পুশব্যাক করছে, পুশব্যাক করার তোমরা কে? যদি মনে হয় বাংলাদেশি, তার জন্য কোর্ট আছে। বিএসএফ এর অধিকার আছে পুশব্যাক করার। অত্যাচার কেন? জল বন্ধ করে দিচ্ছ? আদালতের নির্দেশ ছাড়া এসব কেন? এর প্রতিবাদ বাংলায় হচ্ছে। কেন্দ্রের বিরুদ্ধে তোপ দেগে ফিরহাদ বলেন, যারা কাপুরুষ তারা নিরীহ মানুষের ওপর অত্যাচার করে। বাংলায় বারবার পরাজিত হয়েছে। আব কি বার দোসো পার হয়ে গেছে পগার পার। কখনো দাড়িওয়ালা, কখনো মোটা ভাই। তারা এসেছে, মুখ থুবড়ে পড়েছে, ছোচা মুখ ভোতা হয়ে গেছে। তাই বাঙালির ওপর খুব রাগ, এখানে লড়াই করে পারবে না, তাই বাংলার ওপর নিরীহ মানুষদের ওপর অত্যাচার করছে। High news network.